Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli। আজকে আমি তোমাদের পড়াবো ক্লাস 11 এর নিউ সিলেবাস, Economics এর নিউ সিলেবাস থেকে ইউনিট 1 থেকে একটা ছোট্ট টপিক করাবো, সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ। বিনিয়োগের আন্ডারে আমরা দুটো জিনিস পাই। তোমাদের বইতে যেটা দেওয়া আছে বিনিয়োগের আন্ডারে, ইনভেস্টমেন্টের আন্ডারে দেওয়া আছে physical capital আর human capital. Physical capital, human capital, এটা নিয়ে আমি একটু ডিসকাস আগের দিন করেছিলাম, তো তোমরা যদি সেই ভিডিও না দেখে থাকো অবশ্যই আমাকে জানিও। physical capital বা physical capital কে আমরা বলবো বস্তুগত, বস্তুগত ক্যাপিটালের বাংলা হলো মূলধন, বস্তুগত মূলধন। বস্তুগত মূলধন বলতে এমনিতে মূলধন কাকে বলে একটু আমাদের জানতে হবে। মূলধন হলো যে ধরো আমরা এমনিতেই কমার্সে মূলধন আমরা কাকে বলি? কমার্সে মূলধন আমরা বলি যেগুলো আমরা টাকা পয়সাকে মূলধন বলে থাকি কমার্সে। কিন্তু টাকা পয়সাকে Economics এ আবার মূলধন বলা হয় না। মূলধন কাকে বলছি? মূলধন হবে, মূলধনের একটা ছোট্ট সংজ্ঞা Economics এ আছে, সেটা হচ্ছে উৎপাদনের উৎপাদিত উপকরণ। আমাকে একটু এই এটা কাপড়টা মুছবো। উৎপাদনের উৎপাদিত উপকরণকে বলা হয় মূলধন। আমি লিখিয়ে দিয়েছিলাম, ইংলিশে এটাকে বলে produce means of production. Produce means of production হলো কি ক্যাপিটাল বা মূলধন। এবার আলোচনা করার বিষয় হচ্ছে বস্তুগত মূলধন কাকে বলে? বস্তুগত মূলধন হচ্ছে যেটাকে আমরা ছুঁয়ে দেখতে পারবো, ট্যানজিবল, টাচ করতে পারবো, তাকে আমরা বলবো বস্তুগত মূলধন। দেখ, এই যে আমি তোমাদেরকে পড়াচ্ছি, এখানে আমার মূলধনটা কি? আমার মূলধন অনেকগুলো জিনিসই রয়েছে, এই বোর্ড রয়েছে, এই পেন রয়েছে, তারপর মোবাইল ফোনটাও রয়েছে, তার সঙ্গে আরো একটা জিনিস মূলধন রয়েছে, যেটা হচ্ছে আমার নলেজ। এটার ইনভেস্টমেন্ট কিন্তু আমার বাবা করেছিলেন, যাকে বলা যেতে পারে যে বাবা আমাকে পড়িয়েছেন, তারপর আমি সেখান থেকে আমার নলেজ গেইন হয়েছে, সেটা আমি ইনভেস্ট করছি, আমার নলেজটাকেও আমি কিন্তু খরচ করছি, এইটাও কি হচ্ছে ক্যাপিটালের মধ্যে পড়ছে। এবার ট্যানজিবল কোনগুলো হচ্ছে? ট্যানজিবল হচ্ছে যে এই বোর্ড, এই পেন বা এই ফোন, এইগুলো ট্যানজিবল। কিন্তু আমার বুদ্ধিমত্তা, আমার নলেজ, আমার জ্ঞান, এইগুলো কি? এইগুলো হচ্ছে ট্যানজিবল নয়, এইগুলো আমরা অন্য ক্যাটাগরিতে ফেলবো। এটা হলো আমাদের হিউম্যান ক্যাপিটালের মধ্যে পড়বে বা মানবিক মূলধনের মধ্যে পড়বে। তো বস্তুগত মূলধনের সংজ্ঞাটাতে আমি কি বলেছিলাম বলতো একটু? বস্তুগত মূলধন,
মানবসৃষ্ট বস্তু
বস্তুগত মূলধন হলো মানব সৃষ্ট বস্তু যা উদ্যোক্তা
যা ক্রয় করে।
ক্রয় করে বা বিনিয়োগ করে এবং দ্রব্য উৎপাদনের জন্য ব্যবহার করে। কি হচ্ছে? উদ্যোক্তা যে এই যে ধরো আমি এই পেনটা কিনেছি, ক্রয় করেছি, আবার এটাকে দিয়ে কি করছি, তোমাদের কাছ থেকে আমি পড়াচ্ছি, আমি ইনকামের একটা জায়গা তৈরি করছি, আমি এটাকে টাকা ইনকাম করার বা টাকা আয় করার একটা করার জন্য ব্যবহার করছি। তেমন ভাবে আমি আমার নলেজটাকে ব্যবহার করছি। এবার আমরা জানবো মানব মূলধন কাকে বলে বা হিউম্যান ক্যাপিটাল থেকে হিউম্যান ক্যাপিটাল বা মানব মূলধন কাকে বলে। আমি পুরোটা একবার বলছি, দেখো মানব সম্পদ কাকে বলে। মানব সম্পদ হলো একজন শ্রমিকের অভিজ্ঞতা এবং দক্ষতার অর্থনৈতিক মূল্য। দাঁড়ি বা পূর্ণচ্ছেদ দেবে, তারপর লিখবে মানব সম্পদের মধ্যে শিক্ষা কমা প্রশিক্ষণ কমা বুদ্ধিমত্তা কমা দক্ষতা কমা স্বাস্থ্য এবং নিয়োগকর্তার আনুগত্য এবং সময়ানুবর্তিতার মতো অন্যান্য বিষয় অন্তর্ভুক্ত থাকে। তার মানে মানব সম্পদের মধ্যে এই যে এখানে একটা বুদ্ধিমত্তা দক্ষতার কথা বললাম, আমি পড়াচ্ছি, এটা আমার ধরো প্রথম প্রথম যখন পড়াতাম তখন কিন্তু আমি যখন ইন্টারভিউ দিতে গিয়েছিলাম কি বলে স্কুলে পড়ানোর, আমি আগে স্কুলে পড়াতাম, ইন্টারভিউতে আমি একটা খুব সহজ জিনিসের উত্তর দিতে পারিনি, খুব সহজ জিনিসের উত্তর দিতে পারিনি। এখন মনে পড়লে মনে হয় কি বাবা আমি এইটুকু উত্তর দিতে পারিনি। তখন বলেছিলাম আমার এই মুহূর্তে মনেই পড়ছে না, কেন মনে পড়ছে না আমি পড়ছিল না আমি জানি না, দিতে পারিনি। তো তারপরে অন্যান্য উত্তরগুলো দিয়েছিলাম, আমাকে ওনারা, আমি ভেবেছিলাম আমাকে সিলেক্ট করবেন না, কিন্তু তারপরে ওনারা আমাকে সিলেক্ট করেন। এবং তারপর যখন স্কুলে পড়াতে যাই, তারপর আস্তে আস্তে এই যে ওই 2000 ওটা 14, 15, 16, 16, 2016 সাল, ঠিক আছে, 2016 থেকে আজকে 2024, এখন কিন্তু ক্লাস 11 12 এর কোনো জিনিস তেমন মানে কোনো জিনিস আমার আটকায় না বললেই চলে। দু একটা জিনিস এখনো মনে হয় যে একবার দেখে নিই ব্যাপারটা কি ছিল, নিশ্চয়ই হয়, কিন্তু তখন যতটা আমার কি বলবো আমতা আমতা ব্যাপার ছিল সেটা কিন্তু এখন আর নেই। আর এখন নেই বলেই তোমাদের মতো স্টুডেন্টরা আমাকে খুঁজে পাও এবং আমার পড়ানো ভালো লাগে, তোমরা আমার কাছে পড়তে আসো। এইটা কি বুদ্ধিমত্তা, দক্ষতা, এইগুলো আস্তে আস্তে বাড়তে থাকে। যত বেশি বাড়তে থাকে, যত ভালো হয়, তাহলে মানব সম্পদটাও তত ভালো হয়। আমি বোঝাতে পারছি? শিক্ষাগত যোগ্যতা থাকতেই হবে। আমি ধরো হিস্ট্রি নিয়ে পড়লাম, তারপর Economics পড়াতে আসলাম, সম্ভব নয়, সম্ভব নয়। বা আমি অঙ্ক নিয়ে পড়ে এখন হিস্ট্রি পড়াতে আসবো, সেটাও খুব ডিফিকাল্ট একটা ব্যাপার হয়ে যাবে। তো এই যে ব্যাপারগুলো প্রত্যেকটা মানুষের মানুষ শুধুমাত্র এই শিক্ষাগত যোগ্যতা হলেও চলবে না, শুধু শিক্ষাগত, এখানে দেখো শুধু শিক্ষাগত যোগ্যতাকে দেয়নি, প্রশিক্ষণও জানতে হবে। এই যে বিএড পড়ানো হয় স্টুডেন্ট হচ্ছে টিচিং করার, মানে টিচিং করার জন্য বিএড পড়ানো হয়, সেখানে অনেক কিছু শেখানো হয়, কিভাবে বাচ্চাদেরকে পড়াতে হবে, বাচ্চাদের সাইকোলজি নিয়ে আলোচনা করা হয়, থাকে অনেক কিছু থাকে, এডুকেশন সাবজেক্টটা নিয়ে আলোচনা করা হয়, অনেক কিছু হয়। তারপর হচ্ছে প্রশিক্ষণ, বুদ্ধিমত্তা, দক্ষতা, তারপরেও আরেকটা ব্যাপার হচ্ছে স্বাস্থ্য। ধরো আমার মধ্যে সব কোয়ালিটি রয়েছে, কিন্তু আমি অসুস্থ হয়ে থাকি সারাক্ষণ, হ্যাঁ, একটু কাজ করার পরে মাথা যন্ত্রণা হয়, পারি না, ঘুমিয়ে পড়ি, আর পারছি না। তো আমাকে যে কাজে রেখেছে সে কাজে কদিন রাখবে, দুদিন পরে তাড়িয়ে দেবে, হ্যাঁ অসুস্থ থাকে ওকে কাজে রেখে কি হবে, তাই না? তো আমাকে সেই সুস্থতাও থাকতে হবে, মানে শারীরিক ভাবে সুস্থ, মানসিক ভাবে সুস্থ, দুই দিক থেকেই সুস্থ থাকতে হবে, সেটাও কিন্তু মানব মূলধনের মধ্যেই পড়ে। এবার তারপরেও আছে যেটা বললাম নিয়োগকর্তার আনুগত্য, মানে আমাকে যে কাজে রেখেছে তার প্রতি আমার আনুগত্য থাকতে হবে। আমাদের মধ্যে অনেক ক্ষেত্রেই হয় এটা, সব প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই হয়, আমরা কি করি যে মালিক আমাকে দিয়ে যখন কাজ করাচ্ছে, আমার কাছে কথা হলো যে করবো না, আমার কাছ থেকে অনেক টাকা মালিক রোজগার করে নেয়, কিন্তু আমাকে না আমাকে সেই স্যালারি দেয় না, আমি করবো না কাজ, আমাকে ঠেলে ঠেলে কাজ করাতে হবে। বেশিরভাগ লোকের মধ্যেই রয়েছে। কিন্তু এইটা তোমার যদি এটা আমি তোমাদেরকে বলি, আমাদের হয় না যে আমি হয়তো তুমি প্রথম একটা তোমার জীবনের প্রথম কোনো কাজ নেই, কাজটা তোমাদের তোমার হয়তো জব স্যাটিসফ্যাকশন নেই, কাজটা তোমার মধ্যে তেমন একটা ভালো লাগে না। আমার যেমন প্রথম দিকে ছিল, আমার টিচিং প্রফেশনটা ভালো লাগতো, স্কুলটা তবুও লাস্টে স্কুলটা আমি ছেড়েছিলাম, কারণ ও ওখানে যা টাকা দিচ্ছে তার থেকে আমি টিউশন পড়িয়ে বেশি টাকা পাবো, ওই লেভেলটা দেখে আমি ধর ছেড়ে দিই, ও পড়িয়ে লাভ নেই। তো এটা একটা আলাদা ব্যাপার। কিন্তু আমি যখন প্রথম চাকরিতে ঢুকি, সেই চাকরিটা আমার একদমই ভালো লাগতো না, একদমই ভালো লাগতো না। প্রচুর গুচ্ছের মিথ্যে কথা বলতে হতো, হ্যাঁ, মিথ্যে কথা বলতে বানিয়ে বানিয়ে অনেক কথাই বলতে হতো, যাই হোক, তো সেটা আমার একদম পোষাতো না। আমি তখন ওটা 5 মাস করার পর ছেড়ে দিয়েছি। এখানে যেটা বলার, এটা আমার ভুল, ভুল কেন? তোমাকে যে কাজটা করতে দেওয়া হয়েছে, তুমি যে কাজটা পেয়েছো সেটাতেই তোমার ফোকাস করা উচিত, এবং সেখান থেকেই তোমার, কে বলতে পারে সেখান থেকে তোমার অন্য কোনো গ্রহ হবে না। কিছু কিছু জিনিস সত্যি কথা বলতে এখন দাঁড়িয়ে কিছু জিনিস যেটা হয় আমাদের, মানে আমি তোমাকে বলি কি মিথ্যে কথা বলবো, ওটা একটা কম্পিউটার সেন্টার ছিল, কম্পিউটার সেন্টারের ব্যাক অফিস ফ্রন্ট অফিস দুটোই সামলাতে হতো। ব্যাক অফিসে মানে হিসাব রক্ষণের কাজ করতে হতো, সঙ্গে ফ্রন্ট অফিসে যারা ধরো কম্পিউটার শিখতে আসছে তাদেরকেও বোঝাতে হতো। তো তাদেরকে এরকম বলতে হতো, এই কোর্সটা এখান থেকে করলে তুমি চাকরি পাবেই পাবে, এখান থেকেই চাকরি দেবো আমরা, আমাদের এখানে অনেক প্লেসমেন্ট আছে, এইসব কথা। আদেও সেরকম কিছু থাকতো না, থাকলেও যেই চাকরিগুলো থাকতো ওই ছেলেটা বা মেয়েটা, বেশিরভাগ ছেলে মেয়ে ওই কাজগুলো করতেই চায় না।
ঠিক আছে, যে মানে পোষাবেই না এমন একটা জায়গাতে গিয়ে তোমাকে কাজ দেবে, দেয় দেয় না ঠিক ভুল কথা, দিয়ে দেয় কাজ, তোমার হচ্ছে প্লেসমেন্টের জায়গা দেখায় যে হ্যাঁ এখানে জব আছে, তোমরা যাও ইন্টারভিউ দাও, হ্যাঁ, কিন্তু সেখানে দেবে হয়তো এত কম স্যালারি দেবে যে তোমার পোষাবে না। বুঝলে কি বললাম? তো এই মিথ্যে কথাগুলো আমার ঠিক বলতে ভালো লাগতো না, কিন্তু এর মধ্যে যেটা বলার সেটা হচ্ছে যে আমাদের এই যে আমি এটা পারি না, ওই দেখানো ব্যাপারটা আমি কখনোই পারি না, ঠিক আছে? কিন্তু দেখবে যে আশেপাশের লোকজন যারা এইরকম ভাবে মিথ্যে কথা বলতে পারে, ফোর্স করতে পারে বা লোককে ভুল বোঝাতে পারে, তারাই কিন্তু টিকে থাকে আসল। তুমি দেখবে সেলসম্যানরা এমন ভাবে তোমাকে এমন একটা জিনিস গচিয়ে দেবে যে তুমি মানে বুঝতেই পারবে না তোমাকে একটা ভুল জিনিস গচিয়ে দিল। সে তো তার লাভটা করে বেরিয়ে গেল এবং সে তার গ্রো করে যায়। যদিও আমার মনে হয় না বেশি দিন গ্রো করতে পারে, তবুও যেটা বলার, এখানেও অনেক কিছু শেখার আছে। বা আমি ওখানে অফিসে গিয়েও কিন্তু যতটুকু শিখে কিছু আমাকে একজন বলেছিল কি হবে এটা করে, এটাতে এত কম টাকা, মাইনেও বেশি ছিল না, আর আমি এক্সপিরিয়েন্স বললো, এই এক্সপিরিয়েন্স দিয়ে তুই তো অন্য কোনো জব পাবি না, শুধু এই জবই তোর হবে, এছাড়া তো অন্য কোনো জায়গাতে এই এক্সপিরিয়েন্স কাজে লাগবে না, করে লাভ। কিন্তু না, এই যে লোকজনের সঙ্গে কথা বলা, কোনো লোককে কনভিন্স কি করে করাতে হয়, কোনো লোককে কোন কি বলবো, কি বললে একটা লোক কনভিন্স হয়ে যাবে, সেটা অনেকটা কি বলবো, অনেকটা শেখার জায়গা রয়েছে। আমরা কিন্তু সেটা অনেকেই পারি না। একটা জিনিস সেল কর, এটা তো আমার ওই আমাদের ওখানে মানে আমি যেখানে চাকরি করছি সেখানে যে কোর্স গুলো ছিল সেই কোর্স গুলো আমাকে সেল করতে হচ্ছে। সেই সেল করার ক্ষমতাটা থাকতে হয়, প্রত্যেকটা মানুষকেই থাকতে হয়। কারণ আমরা এই আমি ধরো এই যে বলি, আমি মোটামুটি এইভাবেই পড়াই ঠিকঠাক ভাবে, আমাদেরকে সবকিছুই শিখতে হয়। এখানে মানব মূলধন বলতে আমাদের শুধু শিক্ষাগত, আগে যেটা বলা হতো যে আমাদের ছোটবেলা থেকে যেটা আমাদেরকে বলা হয়, পড়াশোনা না শিখলে চাকরি বাকরি পাবি না, রোজগার করতে পারবি না। যদিও আমার এখন দাঁড়িয়ে, ছোটবেলায় আমাকে এটা বলা হয়েছে, আমার একটা ধারণা ছিল, কিন্তু এখন দাঁড়িয়ে আমার মনে হয় যে না। তোমরা বলবে একজন টিচার হিসেবে ম্যাম এই কথাটা বলছেন, না, তোমার যদি পড়াশোনা করতে ভালো লাগে তুমি অবশ্যই পড়াশোনা নিয়ে এগোতে পারো, কিন্তু তোমার যদি পড়াশোনা করতে ভালো না লাগে, তোমার অন্য কিছু যদি ভালো লাগে, সেটা নিয়ে এগোতে পারো। এবং 2024 সালে এসে এখন কিন্তু জায়গাটাও মানে অনেক, যে আমরা অনেকগুলো দিকে এগিয়ে যেতে পারি। কেউ কেউ থাকে দেখবে খুব সুন্দর ছবি আঁকে, কিন্তু বাবা মার চাপে তাকে হয়তো ইঞ্জিনিয়ারিং পড়তে হলো। আমরা থ্রি ইডিয়টসই দেখেছি। এছাড়া এই জিনিসটা না ঘরে ঘরে রয়েছে, ঘরে ঘরে।
ঘরে ঘরে রয়েছে। এটাতে কি হয়, ওই তার প্রতিভাটা নষ্ট হয়ে যায়। আর আমাদের ধারণা ওইটা নিয়ে বোধহয় এগোনো যায় না, অনেক স্ট্রাগল, আমরা শুধু যেখানে স্ট্রাগল নেই তার দিকে দৌড়াতে চাই। মানব মূলধনের পর আমাদের এই যে এখানে যেটা ছিল সিলেবাসের মধ্যে শুধু লেখা আছে ডেফিনেশন, আর কিছু নেই। আমি ইন্টারনেট দেখছিলাম, ইন্টারনেটে একটা সাইটে দেখলাম তোমাদের সিলেবাস অনুযায়ী বেশ কিছু কোশ্চেন আনসার দিয়েছে, কিন্তু পুরো সিলেবাসটাকে কভার করেনি। আমি জানি না কেন দিয়েছে এতটা জিনিস, প্রায় প্রত্যেকটা চ্যাপ্টারটাই কভার করেছে, কিন্তু পুরো সিলেবাসটা কভার করেনি। মানে হলো ধরো এই যে আমার ফার্স্ট ইউনিটটা এখনো আমি পড়াচ্ছি, সেকেন্ড ইউনিটটাও অনেকটা এগিয়ে গেছে যদিও, ফার্স্ট ইউনিট থেকে এত কিছু এই মানব মূলধন টূলধন কিচ্ছু নেই, কিন্তু সিলেবাসে আছে, আমি দেখেছি। তো তোমরা যদি ওই সাইটটা দেখতে পাও দেখো, দেখো আমি কোশ্চেন আনসার গুলো দেখছিলাম, মোটামুটি খারাপ লেখেনি। তবে কোশ্চেন আনসার তোমাদের যে প্যাটার্নে আছে, তোমাদের এমসিকিউ এসএকিউ আসবে সেইভাবে দেওয়া নেই, বড় প্রশ্নও দেওয়া আছে, ছোট প্রশ্নও দেওয়া আছে, সবই মিলিয়ে দিয়েছে।
সবই মিলিয়ে।
কেন দিয়েছে জানি না, মানে আদেও কি সিলেবাসটাকে মানে আদেও রুলস গুলো ফলো করেনি, মানে ফলো করতে পারেনি, জানি না কি হয়েছে। যাই হোক তোমরা দেখতে পারো। তবে তোমাদের যে সিলেবাস ওখানে যেগুলো আছে সেগুলো অবশ্যই আছে, তার থেকে বেশি আছে। এইটুকুই ছিল মানব মূলধন বলার। আশা করছি বুঝতে পেরেছো, বুঝতে অসুবিধা হলে বলবে। আর যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। Thank you.